আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের রিভিউ শুনানির প্রথম দিনে মঙ্গলবার রায়ের বিতর্কিত নানা দিক তুলে ধরেছেন আইনজীবীরা। বিস্তারিত প্রতিবেদনে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বিচারিক ব্যবস্থার উপর প্রতারণা করা হয়েছে যুক্তি দেন জামায়াতের আইনজীবী শিশির মনির। আর এটি কোনো রায় নয় বলে মনে করেন সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন। আজ বুধবার 27 আগস্ট আবার শুনানি হবে আপিল বেঞ্চে। তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেওয়ার একাদশ সংশোধনীয় রায়ের উপর ভিত্তি করে আওয়ামী লীগ 2014, 2018 ও 2024 এর নির্বাচন করে। তবে 24-এর 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে রিভিউ চায় সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট নাগরিক। মঙ্গলবার 26 আগস্ট প্রধান বিচারপতির নেতৃত্বে সাত সদস্যের আপিল বেঞ্চে শুনানিতে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে দেওয়ার রায়ের ত্রুটি বিচ্যুতি তুলে ধরেন আইনজীবীর।